সত্তর হাজার বছর পর্যন্ত গুজরে যাবে। জান্নাতি মানুষটা শুধু খালি তাকায় থাকবে, কিছু বলার আর ভাষা থাকবে না। এত সুন্দর হুরপুরীদের নাচ, এত সুন্দর ঝিলিক মিলিক করবে, হুরপুরীর নুপুরের আওয়াজ, হুপুরের হুর হুরপুরীর নুপুরের ভিতর থেকে নূরের তাজাল্লি বাহির হইবে। বাবাজিরা সত্তর হাজার বছর গুজরে যাওয়ার পরে বলবে, ও জান্নাতি পাগল, আল্লাহর ওলি, ও বেহেশতের মেহমান, তুমি কি আর কিছু বলবা না? আর কিছু আকর্ষণ নাই? তখন মনে মনে বলবে কি জানেননি, ও জান্নাতি যুবক শুনিয়া নাও, কোন নারীর পিছনে দৌড়ায়া জীবন আমরা বরবাদ করি, কোন মহিলার পিছনে পড়িয়া নিজের জীবনকে ধ্বংস করি, পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে নিজের জীবনকে ধ্বংস করি। হে যুবক, একটু ভাবনা করে দেখতে হবে, দুনিয়ার চক্ষু দিয়া নয়, দুনিয়ার চোখ বন্ধ কইরা অন্তরের চক্ষুটা খোলার চেষ্টা করতে হবে, আর চিন্তা করতে হবে। তারা বলবে, শোনো শোনো, আমরা কোনো ক্লান্ত নাই, আমরা কোনোদিন বুড়া হইতাম না। সুবহানাল্লাহ বলবেন না? আমরা কোনোদিন বুড়া হইতাম না, বুড়া বেড়ি খোয়া কেউ ডাক দিত না। আমাদের যৌবনের ক্লেশ শুধু খালি বাড়তে থাকবে, বাড়তে থাকবে। যত গাইব ততই মজা লাগবে, যত দেখবো ততই মজা লাগবে। আমরা শরীর দুর্বল হইত না, আমরা তোমাদের খেদমতের জন্য আছি, আনন্দ দেওয়ার জন্য আছি। আমরা রে আনন্দ দেওয়ার জন্য আমার আল্লাহ তোমার জন্য খেদমতদারি বানায় আমরা এখানে রাখছি। এখন বলা হবে বাবাজিরা, আবার বলতে থাকবে, নাচবে আর কইব, নাচবো আর কইব কিটা, এমন পোশাক পরবো যেই পোশাক কোনোদিন পুরাতন হবে না। সুবহানাল্লাহ বলবেন না? আর এই লোকটা তখন তাকায়া থাকবে, বেহেশতি মানুষটা দেখবে সত্তরটা পেঁয়াজ দিয়া হুরের শরীরে কাপড় পরিধানকৃত আছে, এরপরেও হুরের বেহেশতি লোকের চোখের পাওয়ার এতদিনে আমার আল্লাহ তাআলা হুরের শরীরের চামড়া বের করে মগজ পর্যন্ত দেখতে পারবে বেহেশতি লোকটার চোখের তাজাল্লির পাওয়ার। সুবহানাল্লাহ, এত মর্যাদা, এত পাওয়ার আমার আল্লাহ তাআলা দিয়ে দিবে। বলবে, হে যুবক, কিতাব প্রমাণ করে, খুতবার হাদিস প্রমাণ করে একত্রিশ থেকে তেত্রিশ বছরের যুবক বানায় একটা লোকের বেহেশতে দিব। ও বন্ধু, তাহলে তেত্রিশ বছরের, বত্রিশ বছরের, একত্রিশ বছরের তিনটা রেওয়ায়াতে আছে, তেত্রিশের উপরে আর নয়। কেউ বলছে এক রেওয়ায়াতে আসছে একত্রিশ, আর এক রেওয়ায়াতে বত্রিশ, আর এক রেওয়ায়াতে আসছে বাবাজিরা তেত্রিশ বছর। তাহলে এটা পুরোপুরি যৌবনটাকে যুবক বানায়া আমার আল্লাহ তাআলা একশো বিশ হাত লম্বা বানায়া তারা জান্নাতে ঢুকায়া দিবে, জান্নাতে ঢুকায়া দিবে। আমার আল্লাহ তাআলা তাকে মেহমান বানাইব, একশো বিশ হাত লম্বা বানায়া। বাবাজিরা রে, বন্ধুরা রে আমার, তার পোশাকও থাকবে খুব সুন্দর, তার পোশাকও থাকবে সুন্দর। এই জান্নাতি মানুষটারে দেখা হুর গিলমানের হাতে তালি দিব, তোমারে ভাই আমার জীবন লাকি। জান্নাতি মানুষটা কইব তোমারে ভাই আমার জীবন লাকি। একজন রে আরেকজনে কইব I love you. বাবাজিরা আমার কইবা আমি তোমারে ভালোবাসি, হুর পরি কইবা আমি তোমারে ভালোবাসি। এমন সময় বাবাজিরা আমার এই হুর গিলমানেরা এইভাবে যখন নাচ দিবে আর কথা বলতে থাকবে, বলবে যুবক তোমার কি মনের বাসনা নাই, কামনা নাই, তোমার কি আর ইচ্ছা শক্তি নাই? যুবকের জ্ঞান ফিরবে। তেত্রিশ বছরের যুবক, বত্রিশ বছরের যুবক, হাদিস শরীফ প্রমাণ করে দুনিয়ার একশো নজওয়ান যুবকের শক্তি দিয়া একজন মানুষকে আমার আল্লাহ বেহেশতে পাঠাইব। সুবহানাল্লাহ। আরো জোরে কি বলবেন না সুবহানাল্লাহ? লোকটা যদি বুড়া বয়সে মারা যায়, সত্তর বছর হয়ে গেল, ষাট, আশি, নব্বই, একশো, তিনশো, আড়াইশো, পাঁচশো বছর আগে মানুষ বাঁচছে, এভাবে যদি মারা যায় তার জীবন পরিবর্তন হবে। জীবনটারে পরিবর্তন বানায়া আমার আল্লাহ নজওয়ান যুবক বানায়া আমার আল্লাহ তাআলা তাকে জান্নাতে যাওয়ার অনুমতি দিবে। কারণ জান্নাত হইল শান্তির জায়গা, জান্নাত হইল ভোগ বিলাসের জায়গা, জান্নাত হলো বাবাজিরা আমার আরামায়েশের জায়গা, সেখানে শক্তির প্রয়োজন। এমন সময় বাবাজিরা আমার এই হাদিস শরীফের মধ্যে প্রমাণ করে আমার নবী রহমাতাল লিল আলামিন বয়ান করে শোনায় দিলেন, উম্মতে মুহাম্মদীরা শুনো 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 শুনো, জানিয়ে নাও, তেত্রিশ বছরের যুবকরা যখন বেহেশতের মধ্যে ঢুকাইব, নবী রহমাতাল লিল আলামিন কয় ওয়ালা ইয়াকফা শাবাবাহুম, কয় হে যুবক তুমি শোনো, তোমার যুবক তোমার যৌবন খুব সুন্দর, তুমিও বুড়া হইতা না, আমরাও বুড়া হইতাম না। একটা যুবক জান্নাত যারা যাবে এদের জন্য সত্তরটা হুর গিলমান আমার আল্লাহ বরাদ্দ করবে। সুবহানাল্লাহ। তাইলে মহিলারা ঠকবে কেন? বেড়ান যদি বেহেশতে গেলে একটা ভাই, একটার বদল সত্তরটা ভাই, মহিলাদের জন্য কয়টা থাকবো? প্রশ্ন আসে কিনা বলেন? একজন বেহেশতি যুবক বাবাজিরা আমার সত্তরটা যদি পায়, এদের প্রশ্ন অনেক মনে, অনেকের মনে প্রশ্ন করবে, আরে না ভাই সত্তরটা আমরা বেতনে করে ভাইয়া, এটা প্রশ্ন। হাদিস শরীফ প্রমাণ করে বাবাজিরা, যে ঘর স্বামী এবং স্ত্রী দাম্পত্য জীবন কাটাইল, দুজন বাবাজিরা আমার জান্নাতি হইল, বেহেশতি হইল। বেহেশতি হওয়ার পরে দুজনকে জান্নাতের ভিতরে মোলাকাত হবে, স্বামীর সাথেই থাকবে। সুবহানাল্লাহ।
না? যদি স্বামী জান্নাতি হয়, স্ত্রী বাবাজিরা আমার জাহান্নামী হয়, স্বামী হুর গিলমানের সাথে থাকবে। আবার যদি দেখা গেল তার মহিলা স্ত্রী বেহেশতি হয়, স্বামী যদি জাহান্নামী হয়, তাইলে স্ত্রীর জন্য কি বরাদ্দ করবে আমার আল্লাহ? নবী হাদিস মুবারকায় বলেন, হুর গিলমানের সাথে বেহেশতের ভিতরে তার বিবাহ হবে। দুনিয়ার এমন বিবাহ না, যেই বিবাহের মধ্যে বাবাজিরা আমার বলছেন রহমাত লিল আলামিন কয়, এমন একটা এমন একটা বিবাহের আসন দেওয়া হবে যে আসনটা বাবাজিরা আমার ষাট মাইল উঁচু থাকবে, উঁচু থাকবে, ষাট মাইল একটা কাঠ দেওয়া হইব, যে কাঠের মধ্যে বসে থাকবে। সুবহানাল্লাহ বলেন। কয়টার মধ্যে উঠবো কেমনে? সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত লম্বা উঁচু যদি থাকে এর মধ্যে উঠবো কেমনে? নবী কয়, জান্নাতি মহিলারা যখন কাঠের কাছে যাইবো আস্তে আস্তে নিচা হয়ে যাইবো, যখন এটার মধ্যে উঠতে বইবো আবার উপরে উঠে যাইবো। সুবহানাল্লাহ বলবেন না? কত সুন্দর বেহেশতের কথা রে বাবাজিরা আমার। এই জান্নাতীদেরকে আমার আল্লাহ প্রতিদিন শুক্রবারে নিজের হাতে মেহমানদারি করবে। শুক্রবারে, প্রতিদিন শুক্রবার আইলে আমার আল্লাহ নিজে মেহমানদারি করব। বেহেশতের কত খাবার, এক একটা ফল থেকে সত্তর হাজার প্রকারের স্বাদ ভোগ করবে। সুবহানাল্লাহ বলবেন না? সত্তর হাজার ধরনের একটা ফল, এক একটা ফলের এক সাইডে কাপড় দিব, এক একটা কালার হইব, এক একটা রং হইব, এক একটা গ্রাম হইব। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে বলবে কি তা শুক্রবারে যে মেহমানদারি করবো আল্লাহ, এই মেহমানদারি কায়া বেহেশতের কথা ভুলে যাইব। সুবহানাল্লাহ বলবেন না? কারণ সেটা আমার আল্লাহ নিজের হাতে মেহমানদারি করবে। বললা যাইব বাবাজিরা আমার, এমন বলা বলবে, জিগাইব ফেরেশতারা রে, আল্লাহ দাওয়াত শুক্রবারে যাই প্রতি সপ্তাহে রে, কোন দিন ওর খায়া খায়া কি পেট বড় হইছে নাকি? এত আমার আল্লাহর মেহমানদারির সাথে জান্নাতের কোনো তুলনা হয় না। যিনি আমার আল্লাহ নিজে জান্নাত বানাইছে, সে আল্লাহ নিজের হাতে মেহমানদারি করে। মেহমানদারি করবো আর জিগাইব কেমন লাগে খাবার, আমার প্রতি তোমরা রাজি নি? সুবহানাল্লাহ বলবেন না? দুনিয়ার শাহিদারি যখন করা হয়, মালিক যায় বাবাজিরা দেখবেন অন্য লোকদের খানা পিনা করাইতেছে আর বলতেছে মাপ চাই, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, আপনার জন্য কিছু করতাম পারছি না, আমার প্রতি রাজি আর খুশি তাই গে। আল্লাহ কয় দুনিয়ার মানুষ, এমন খানা আমি খাওয়াইমু যেই খানা পৃথিবীতে কোনোদিন দেখো নাই, বেহেশতেও দেখো নাই, আমি আল্লাহ নিজের হাতে মেহমানদারি করব। এই মেহমানদারির মধ্যে কয়েক দল মানুষ থাকবে, এছাড়া বাকি সব বাবাজিরা আমার আল্লাহর নিজের হাতের মেহমানদারি পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ তাআলা জিগাইবো ভালো লাগেনি? ও আল্লাহ ভালো লাগে মানে আবার জিগাও, কত যে ভালো লাগে, বেহেশতের মধ্যে যে খানা খাইছি এই খানা তো কোন স্বাদই পাইলাম না। এরপরে খানা খাওয়ার পরে এরা বাইরে হইব, সবাই যখন বাইরে আইবো, আয়া দেখবো বাবাজিরা আমার এখান একটা ছবির বাজার, ছবি ছবি মানে এই ছবি থাকবো, এক ইচ্ছা করলে এক একটা হাতের মধ্যে নিব, নিয়ে নিয়ে দেখবার করবো। মনে মনে যদি খালি কয় আমার রূপটা যদি খালি এরকম হইতো, রূপটা সাথে সাথে পরিবর্তন হয়ে যাবো। সুবহানাল্লাহ বলবেন না? খালি বলবে যে এই চেহারাটা যদি আমার থাকতো, কইতে কল্পনা করতে দেরি, রূপ ধারণ করতে দেরি না, এই লোকটা যে বেহেশতে গেল, তিনি আবার যাদের সাথে মোলাকাত করবে হুরগিল মানেরা তারাও যে আছে, তার স্ত্রী যে আছে, সেইটাও আবার মনে মনে কইব, মহিলারা যাইব মহিলারা বা, পুরুষরা যাইব পুরুষের বা, তারাও কইব যদি হইতো, সাথে সাথে পরিবর্তন হয়ে যাইব। হ্যাঁ, এটা আর দ্বিধাবোধ করবে না যে আমি আগে এরম আসলাম, তুমি আগে এরম আসলা, দুনিয়ার মধ্যে নাই তা কষ বয়স ষাট বছর কাটাইয়া দিছি, তুমি আমার এখন ভালোই বাসলা না, জীবন বিলে বিফলে। বেড়া কইতেছে তুমি এখন আমারে ভালোই বাসলা না, বেটি কইতেছে কিনা তুমি আমারে ঠিক মতো ভালোই বাসলা না, ভালোবাসলানার মধ্যে জীবন চলে গেল। আর তারা বলবে এমন ভালোবাসা বাসবো জীবনে এই ভালোবাসা আর কেউ পাইছো না, আমিও তোমাদের কেমন ভালোবাসা দিব জীবনে কোনদিন আর এমন ভালোবাসা পাও নাই। এরা কারা পাবে জানেননি? আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে জানাইয়া দিলেন, এরা হইল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নাল্লাযীনা আমানু কানাত লাহুম ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ কয় তারা হইল এই জায়গার মালিক, যারা প্রথম ধাপের মালিক হইল ইমানদার। ওয়া আমিলুস সলিহাত, বালা কাজ দেখালি বালাই করতে মন চায়, বালা কাজ নিজেও করে অন্যদেরকেও করায়, বালা কাজ নিজে করে অন্যদেরকেও করায়। ওয়া আমিলুস সলিহাতি, ঈমান আনে, নেক কামগুলি করে, বালা কাম করে, দুইটা গুণের অধিকারী যারা হইব তারাই এই বেহেশতের মেহমানদারি আমার আল্লাহর হাতে পাবে। সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে বড় করে বলি না সুবহানাল্লাহ। হুম বাবাজি রাড়ে বন্ধুরা আমার, এই জান্নাতি মানুষটার চেহারা পাল্টায় লাইব, পাল্টায় একজন আরেকজনের দ্বারা আইবাই লিখব, অটোমেটিকলি চিহ্ন লাগবে যে আমি এরকম আসলাম, তুমি এরকম আসলা। এর মনের মধ্যে কোনো কিছু বিন্দু পরিমাণ আপনার মনের মধ্যে কোনো কূপ নিবে না, মনের মধ্যে কোনো ধরনের কোনো হিংসা অহংকার থাকবে না। এরপরে মনে মনে দুজনে কইব আল্লাহ। এরপরে আল্লাহ কয় শোনো, তোমরা যে বেহেশতে যাইবা কিরকম বেহেশতে দিব? আল্লাহ কয় বেহেশতীদের জন্য আমি আল্লাহ চারটা গেট বরাদ্দ করছি। চারটা গেট, কয়টা গেট? চারটা। চারটা গেট আমি আল্লাহ বানায় রাখছি। এই চারটা গেটের মালিক হইল বেহেশতের মালিক। এই বেহেশতে যারা যাইবো এদেরকে এক একজনকে চারটা গেট দেন। আর কেমন বেহেশত দিব জানোনি? সর্বনিম্ন শ্রেণীর বেহেশতের লোকটারে এই পৃথিবীর সমান, দশটা পৃথিবীর সমান আমি আল্লাহ একটা বেহেশত দিব।
এই পৃথিবীর সমান। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমি আল্লাহ ঢুকাইমু তো ঢুকাইমু, আমি আল্লাহ পৃথিবীর দশটা পৃথিবীর সমান একটা বেহেশতে যারা যাবে, নিম্ন শ্রেণীর জান্নাতে যারা যাবে, এদেরকে আমি আল্লাহ এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান বেহেশত দান করব। সুবহানাল্লাহ। এই বেহেশতটা পরিচালনা করার জন্য একটা গেট বানাই আমি আল্লাহ। এই গেট দিয়ে খালি মন্ত্রী পরিষদেরা যাইবো, আর একটা গেট দিয়া যাইবো এই যে জান্নাতি মেহমান আর তার স্ত্রীগণ, দুইটা। আর একটা গেট বন্ধ থাকবো, একটা গেট বন্ধ থাকবে। এই গেটের মধ্যে যায় তালা দিবে, তালা দেওয়ার আগে গেট খুলবো, যে গাইবো কি গো তুমি আবার তারা? কই তোমরা এই না গেলা কেমনে? আমার সাথেই চলতা, আমার সাথেই বাজারে যাইতা, আমার সাথে আলাপ আলোচনা করতা, আমার সাথেই তুমি দুনিয়ার জিন্দেগি কাটাইতা, তোমার সাথে আমার বন্ধুত্ব ছিল। কই তুমি এই নইলা কেমনে? কই এই নইলা কেমনে জানোনি? আমি আমার কৃত কর্মের কারণে, আমার কর্মটা ভালো ছিল না, সঙ্গ ভালো ছিল, কাম ভালো ছিল না, সঙ্গ দিছি কিন্তু তোমার কর্ম আমি কোনোদিন করি নাই, তোমার কর্মের কারণে আমার জাহান্নামে দিছে। তবে একটা আবদার শুনে একটু পানি দিবানি গো পানি। কয় না না, পানি দেওয়ার অনুমতি নাই, পানি দেওয়ার অনুমতি নাই, দরজাটা আবার ব্লক করে দেওয়া হবে না, পরিচয় দেখাইলো। এমন সময় কইব আল্লাহ তোমার কাছে শুকরিয়া, জাহান্নাম তাই কাজ আমার জান্নাতের মালিক বানাইলা, বেহেশত দিলা আল্লাহ, এই শুকরিয়া তা আদায় করবার তৌফিক আমার নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহ তাআলা কয় তোমাকে আমি আল্লাহ তাআলা চারটে গেটের মালিক বানায় দিব। এই গেট দিয়া যারা তুমি যাইবা, তোমার স্ত্রী যাইবো, আর একটা গেট দিয়া যারা এই বেহেশতটা পরিচালনা করবো, তুমি মনে মনে খালি কইবা আরে একটা ঘোড়া হইতো, দুনিয়ার ঘোড়ার উপরে উঠন লাগে, উঠতে একবার কি করার লাগে, চাবুক মারা লাগে, ঘোড়া দৌড়ে। কয় না, দৌড়া দৌড়ির কাম নাই, ঘোড়ার উপরে উঠবা, ঘোড়ার উপরে দুইটা পাখা লাগায় থাকবো, পাখা লাগায় দেওয়া হবে, উড়ন্ত অবস্থায় দৌড়বো, উড়বে। সুবহানাল্লাহ বলবেন না? ও নবীজি, জান্নাতের ভিতরে উট পাওয়া যাবে নি? কয় হ্যাঁ, উট থাকবে, তবে গোশত মাংস থাকবে না। এই উটের শরীরটা থাকবে সাদা বরণ, একবারে দপ্তরের পাথরের মতো। এরা আবার দৌড়তো না, এদেরকে পাখা লাগাইয়া দেওয়া হবে, উইরা উইরা তামাম বেহেশত তোমারে ঘুরাইব। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে দুনিয়া তো ছোট, এটা চলাচল করতে গেলে ঘুরে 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 দেখতে হয়। আর জান্নাত এত বড়, তুমি খালি কইবার তোমার সাহায্যকারী তোমার নিয়ে যাওয়ার জন্য খালি রেডি থাকবো, খালি কইবার খালি রেডি। সুবহানাল্লাহ বলবেন না? যুবকদেরকে বলছি, যুবক মনের বিষয়ে, আরে যদি অমুক এই পাড়ার কন্যা এই পাড়ার কন্যা নাম হইল স্মৃতি, তারা যদি পাইতাম, দেখা গেল প্রেমের মধ্যে জড়ায়া পরকিয়া করে, জিনা করে, ব্যভিচার করে, ব্যভিচারে লিপ্ত হয়। হুরগিলমানেরা কইব, এই বেহেশতের মানুষ আমার দিকে ছায় তাকলা, মনের কি কোনো চাহিদা নাই? এমনি মনের চাহিদা জাগবো, এমন ভাবে তারা সহবাস করবে বন্ধু, গোসল করা লাগবে না, শরীর ক্লান্ত হবে না, কোনোদিন অপবিত্র হবে না। একশো জন যুবকের শক্তি দিয়ে আমার আল্লাহ তাকে পাঠাইবে, হুরগিলমানদের সাথে মনের চাহিদা মিটাবে, পবিত্র থাকবে, অপবিত্র হবে না। কেমন যুবকদেরকে দেওয়া হবে? যেই যুবক কোনোদিন দুনিয়ায় থাকাকালীন বেগানা মহিলার দিকে লোভ লালসা করে নাই। সুবহানাল্লাহ বলবেন না? জীবনে কোনোদিন কারোর উপর ইফতিজিং করে নাই, এই চোখ দিয়া কোনোদিন কু ধারণা করে, মন দিয়া কুধারণা করে নাই, কু জিনিসগুলি দেখে নাই। এই সমস্ত যুবকদেরকে আমার আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানাইবো। আর যুবকদের জন্যই তো বেহেশত সাজাইবো। সুবহানাল্লাহ বলবেন না? কারণ বুড়া বানায় যদি দেয় বুড়া বানায়া সত্তর দূর হুরগিলমান যদি তাহে, এরা পাওয়ার তলে বেরিয়ে শেষ। কারণ যুবক যৌবন বয়স বড় সুন্দর, আল্লাহ এই জন্য বেহেশত সুন্দর, আমি আল্লাহ সুন্দর, এই সুন্দর সুন্দরে আমি আল্লাহ তাআলা জান্নাতীদেরকে সুন্দর বানায় দিব। হুরগিলমানেরা বেহেশতীরে দেখা ডাকবো, ডাকবো, দুই হাতে ডাকবো, I love you, I love you, come here, বারে বারে ডাকতে থাকবে, পাগল পারা হয়ে থাকবে। এখন তো মনে করেন মেয়ে রাজি হয় না, আরে প্রস্তাব ইসলাম ঘুরাইয়া দিছে। আর এরা কইব কি জানেন, আয়ু ডাকবো, খালি খালি ডাকবো। সুবহানাল্লাহ বলবেন না? যুবকরা মুসকি মুসকি আসে, আরে এইটাই তো দুনিয়ার রীতি, দুনিয়ার বাস্তব আর বাস্তব কথা কইছিলাম রে, হেরে দে পাঠাইছিলাম, না আমি আরেকটার লগে আছি। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে বলেন না নাউজুবিল্লাহ। সিট ফিট সিট কালি নাই। জান্নাতীরা কইব তোমার লাগি কালি হয়ে রইছি, কত বছর কাটাইছি জাননি, কত বছর কাটাইছি জাননি, পৃথিবী কত কোটি কোটি বছর গুজরে গেল, তোমার অপেক্ষায় আছি। আমার আল্লাহ বলছে তুমি অপেক্ষায় থাকো, কোটি কোটি বছর গুজরে যাবে, তোমার অপেক্ষায় রইলাম। আজকে তুমি তার বাহানা করো, আয়ো না, আসো। বাবাজিরা আমার মুলাকাত করবে। প্রশ্ন আছে যে বাবাজিরা আমার মিলনের পরে মিলনের পরে ক্লান্তি আসে, ক্লান্তি হবে না, সাথে সাথে কুমারিত্ব ফিরে পাবে, সাথে সাথে একটা সেকেন্ডের জন্য মন দুর্বল হবে না, দেহ দুর্বল হবে না। নারীরা নারীর কুমারিত্ব ফিরে পাবে, কুমারী হয়ে যাবে। পুরুষেরা পুরুষের কুমারিত্ব সঙ্গে সঙ্গে ফিরে পাইব। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ? তখন জানেননি এই মিলনের সময় জিগাইব আর কইব হাদিসের কথা। বাবাজিরা আমার, এগুলি ওয়াজ না করলে যুবকেরা কইবে হাসকিতা, এজন্য ভাঙ্গা ভাঙ্গা কইতাছি। মেয়েদের মাস মাসে প্রতি মাসে মাসিক হয়, মিলনের সময় কইব যুবক হে আল্লাহর ওলি, তখন ওলি ছাড়া কেউ ডাকবে না, হুরগিল মানারা বলি সম্বোধন করবে। শুনিয়া নাও, দুনিয়ার জিন্দেগিতে তোমার স্ত্রীর মাসিক হইছে, ফসা রক্তের টাঙ্কি, আমার মধ্যে ফসা কোনো দুর্গন্ধ নাই, জীবনে কোনো দিন মেন্স হবে না, ঋতুস্রাব হবে না, মাসিক হবে না, যখন চাইবা তখন পাইবা, বিভিন্ন ধরনের রূপ ধারণ কইরা তোমার কাছে আমরা আসবো। সুবহানাল্লাহ বলবেন না? মনে মনে খালি ধারণা করবা, কিন্তু কবর দেওয়ান লাগতো না, ফ্রিয়ন লাগতো না, আই কিনা আয়ে কিনা লজ্জাবোধ এরকম কোনো কিছু নাই, খালি কইতে দিব আমরা আইতে দেরি করবো না। বন্ধুরে, এই জান্নাতীদেরকে যুবক যুবতীরা দুনিয়ার মানুষ যখন বেহেশতে ঢুকবো, আমার আল্লাহ তাআলা কয় তাদেরকেও কোনোদিন যৌবনের কমতি দিব না, নারী এবং পুরুষ দেহের কোনো বাবাজিরা আমার ক্ষয় বিক্ষত করব না, দুর্বল বানাবো না, বৃদ্ধ হইতো না। সুবহানাল্লাহ বলবেন না? বুড়া বেলেন আরো খুশি হইছি, বুড়া হইতাম না, যাও এখন হইলে হইছি, হে বলা তোকে স্যাংরা সাজাম। সুবহানাল্লাহ বলবেন তো? কখন তো দাঁত নাই, হে বেলা দাঁত উঠবো, এখন একটা দাঁতও নাই, ফুটবল করলে হুকবল হুকবল, এখন কিন্তু দাঁত নাই, হে বেলা কিন্তু বাবাজিরা দাঁত থাকবো, সব কিছু থাকবে, চকবক করতে থাকবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করেন, শুনিয়া নাও শুনিয়া নাও, এই জান্নাতের মালিক কারে বানাইছি জানোনি? এই বেহেশতের আমি আল্লাহ রেজিস্ট্রি কইরা দিছি নূরের নবীর হাত মোবারকে। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলি আল্লাহু আকবার। এই বেহেশতের মালিক আমি আমার বন্ধুরে বানায়া দিলাম। নবীজি নিজের চোখকে বেহেশত দেখছে, দেখে আয়া বয়ান করছে, সাহাবীরা পাগল হয়ে গেছে, কপাট দে দুনিয়ার ভালোবাসা, আর দুনিয়ার প্রেম প্রীতি দরকার নাই, দুনিয়ার ভালোবাসা দরকার নাই, কার প্রেমে পাগল হইলাম রে? জান্নাতের ভিতরে গেলে এত শান্তি, এত আরাম, এত আয়েশ, এত কিছু দেখবো। বাবাজিরা আমার বেহেশতের ভিতরে লোকটা ঢুকবে, ঢুকার পরে মনে মনে চাইবো কিরে শহর বন্দরে কোনোদিন গেছি না, যদি টাউন মহল পাইতাম, টাউন মহল যদি পাইতাম, টাউন মহলের মধ্যে নিয়ে যাওয়া হবে, এত সুন্দর টাউন মহল দেওয়া হবে, একটা শহর তারে দেওয়া হইব, একটা শহর শুধু খালি তার জন্যই। বাবাজিরা আমার দুনিয়ার কোন উড়ন্ত পাখি, উড়ন্ত প্রাণী, যে প্রাণীটা বাবাজিরা আমার দ্রুত গতিতে সেকেন্ডের ভিতরে বাবাজিরা আমার কোটি মাইল ধরতে পারে, আমার নবী বয়ান করেন এইটা যদি পাঁচশত বছর এইভাবে দৌড়ায়, এই শহরটা দৌড়ায় শেষ করতে পারবে না। আরো জোরে বলি না সুবহানাল্লাহ, আরো জোরে বলি না আল্লাহু আকবার। তাই আমাদের জন্য আমার আল্লাহ জান্নাত বানাইলেন, সেই জান্নাতের আশায় আমার রহমাত লিল আলামিন উম্মতদেরকে তরাইবেন, উম্মতের জন্য তিনি কাঁদতে থাকবেন। নবীর পক্ষে যারা থাকবে, নবীর পক্ষে মানে অন্যায়টারে অন্যায় বলতে হবে, ন্যায়টারে ন্যায় বলতে হবে। নবীর পক্ষে হলো যে নবী যেটা নিষেধ করেছেন সেটা ছেড়ে দিতে হবে, নবী যেটা বলেছেন সেটা করতে হবে। সাহাবায়ে কেরামের আদর্শ, আহলে বায়াতের আদর্শ। আমার ইমাম হাসান হুসাইনকে আমার আল্লাহ তাআলা ওই জান্নাতের ভিতরে যুবকদের সর্দার বানাইবেন, বানায় আমার নবী রহমাত লিল আলামিন আবে জন্ম আবে কাউসারের পেয়ালা ইমাম হাসান এবং হুসাইনের হাত মুবারকে তুলে দিবেন। সুবহানাল্লাহ। তারা এই উম্মতে মুহাম্মদীদেরকে আবে কাউসারের পানি পান করাইতে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলি না সুবহানাল্লাহ। বাবাজিরা রে বন্ধুরা রে আমার, হাদিস শরীফ আরো বয়ান করেন, শুনেন বাবাজিরা আমার। নবী রহমাতাল লিল আলামিন কয়, বেহেশত কিসের তৈরি তোমরা জানোনি? জান্নাত আমার আল্লাহ কের দ্বারা বানাইছে। দুনিয়ার মানুষ বিল্ডিং বানায় বালু দিয়া, ইট দিয়া, রড দিয়া, সিমেন্ট দিয়া, অনেক কিছু লাগে। আমার আল্লাহ কয় শুনো, বেহেশতটারে আমি আল্লাহ বানাইছি জানোনি, একটার উপর দিছি স্বর্ণ, আর একটার ফাঁকে দিছি রূপা, আর একটার ফাঁকে দিছি বাবাজিরা স্বর্ণ, আর একটার ফাঁক দিয়া রূপা, রূপা এবং স্বর্ণের ইটের দ্বারা আমার আল্লাহ তামাম বেহেশত বানায়া রাখছে। ইট গুলা কত বড় ইট, এইটা ইট না তো, ইট বাটার ইট না, এক একটা ইটের প্রশস্ত হবে এত বড়, এই দুনিয়া থেকে আসমান যত বড়, একটা ইটের দূরত্ব লম্বাটা এত বড় হবে। সুবহানাল্লাহ। তাইলে আমার আল্লাহ কার জন্য বানাইলো? যুবকদের জন্য আমার আল্লাহ তাআলা এই জান্নাত বানাইছে, এই বেহেশত বানাইছে, এত সুন্দর শান্তির বাগান আমার আল্লাহ সাজাইছে। বাবা, এই জন্য যুবকদেরকে বলছি, আসুন আমরা আর কতদিন থাকবো, নামাজ ছেড়ে দিয়েছি। আহারে, বেনামাজি কোনোদিন জান্নাতে যাবে না। আমার নবী কয়, বেনামাজি কোনোদিন জান্নাতের গন্ধ পাবে না। নামাজ আমরা ছেড়ে দিছি, নামাজকে আমরা ভুলে গেছি, পবিত্রতাকে আমরা ভুলে গেছি, দুনিয়ার মায়ায় পইরা। দুনিয়ার মধ্যে কত রাজা বাদশা ছিল, পীর ফকির আমির আউলিয়ারা ছিল, দুনিয়ার মধ্যে কত দাপটশালী ছিল, দুনিয়া লাত্তি মায়রা আপনার ফেলে দিল, মাটির ভিতরে ঢুকাইয়া দিল। দুনিয়া বলতেছে কোটি কোটি টাকার মালিক হতে পারো, এই দুনিয়ায় তোমার জায়গা নাই। তুমি ভবনের মালিক হতে পারো, তোমার এই পৃথিবীতে কোনো জায়গা নাই। পৃথিবী কয় আমি আনতে জানি, রাখতে জানি না, আমি আনতে জানি, রাখতে জানি না। যত বড় প্রভাবশালী হোক না কেন, পৃথিবীতে অল্প দিনের জন্য সে বসবাস করবে। লাত্তি দেওয়ার সময় হলে আমি বাহির করে দিব। দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া বড় বাবাজিরা নিষ্ঠুর, দুনিয়াতে কেউ তাকা যায় না, কিন্তু দুনিয়াটা বড় মায়ার বন্ধন করে আমাদেরকে বোলায় রাখতেছে। ওই যে নাজ নিয়ামত থেকে আর শয়তান পিছনে লাগা, যে আদম হাওয়া জান্নাতে ছিল, বেহেশতে ছিল, ওইখান থেকে বাহির করব কিভাবে? আর যুবকদেরকে, মুরব্বীদেরকে বাধা দেয় সব শয়তান। প্রত্যেকটা বনি আদম কলবের মধ্যে সে নিয়োজিত আছে, কিভাবে তাকে পাকড়াও করা যায়, কিভাবে তাকে প্ররোচনা করা যায়।
অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সেই জান্নাতের আশায় সেই সুউচ্চ মর্যাদা আমার নবী বয়ান করেন। শোনো, জান্নাতি মানুষটা যখন মৃত্যুর সময় সে জান্নাতি হবে, তার লক্ষণ দেখে তোমরা বুঝবা, সে গাম গাম দিবে, তার চেহারাটা হয়ে যাবে হলুদ বর্ণের। সুবহানাল্লাহ বলবেন না? নবী ব্যঙ্গে বলে দিয়েছেন। আর জাহান্নামী যে হবে, চেহারা বিকৃত হয়ে যাবে, চেহারা চেহারা থাকবে না। এখানে টাকার কোনো সম্পর্ক নাই, এখানে ইমানের সম্পর্ক, আমলের সম্পর্ক থাকবে। যার চেহারা হলুদ বর্ণ হবে, দেখবেন মানুষটা যখন মৃত্যুবরণ করে চেহারা সুন্দর হয়, আবার যখন গোসল কানায় নিয়ে আপনার গোসল দেয়, দিলে পরে আরো চেহারা সৌন্দর্য বেড়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? এইটা নবী কয়, এটা হচ্ছে সুলক্ষণ, এটা জান্নাতি বেহেশতি মৃত্যুদের নমুনা, বেহেশতি মানুষের নমুনা। তোমরা যদি জান্নাতি মানুষ দেখতে চাও, নবী কয় সাহাবীরা শোনো, বেহেশতি মানুষ যদি তোমরা দেখতে চাও, ওই লোককে দেখো কাটিয়ারার সামনে, কয় কি? কয় তার চেহারা হলুদ বর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? চেহারাটা হলুদ বর্ণ হয়ে গেছে। বাবাজিরা আমার, কোটি কোটি মানুষ হাসরের কঠিন নিদান কালে সবাই যদি আমার আল্লাহ মাফ কইরা দেয়, জান্নাতের ভিতর এত শান্তির জায়গা, সুশৃঙ্খল জায়গা, এত আদববান মানুষ যারা, এদেরকে দেখে দেখে ঢুকাইবো আমার আল্লাহ। বেয়াদবদের কি কোনোদিন জান্নাতে ঢুকাইতো না। তাই হাদিসে দেখলাম কয়, যদি বেয়াদব ঢুকাইয়া দেয়, হে নগে গন্ডগোল করবো, কইবো এই জায়গা আমার, এটা আমার, এটা হ্যাঁ হেট্টা বাদ, আল্লাহ আল্লাহ কয় না, এখানে যারা সাব্যস্ত থাকবে, সুশৃঙ্খল থাকবে, কম মানুষ থাকবে জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতের সংখ্যা থাকবে কম। শুক্রবারে জুমা মসজিদের মুসল্লি হয় বেশি, আসরের সময় নাই। যদি আসরের সময় মুসল্লি থাকতো, ঘরে ঘরে শান্তির পতাকা থাকতো, শান্তির বাণী থাকতো। বাবাজিরা আমার, আমরা যখন মসজিদে আসি, মসজিদে কিছু আদবের কথা বলছি এক মিনিটে। মসজিদে আইসা আমরা যখন দেখবো যে ইমাম সাহেব আলোচনা শুরু করছে, সুন্নত পরে করবো, সুন্নতের টাইম দেওয়া হয়, আমরা বসে যাব। আর আমরা করি কি, আলোচনা করছে না মাত্র করবো, টাইমের দিকে লক্ষ্য করি না। সামনের কাতারে আয়া বাংলাদেশের সব মসজিদে আগে হইলে সুন্নতের নিয়তটা শুরু করি, অথচ সুন্নত বারান্দায় পড়া যায়, নামাজ শেষে সুন্নত বারান্দায় পড়া যায়। বিভিন্ন কিছু দিক আছে। দুই রাকাত নামাজ পড়তে গেলে ষাটটি মাসালা জানতে হয়। জানি কয়টা? জানি না, অথচ কি মুফতির চাইতে আমরা বেশি ফতোয়া দিই। ষাটটি মাসালা না জানলে জানার নামই তো মানা। অজুর ফরজ চারটা, যদি না জানলে অজু করি, দেখা গেল যে জানি না, দেহা দিহি করলাম, কইল, কিন্তু জানাটা ফরজ, না জানি না এবার কইরে গেলাম, আল্লাহ হিসাব চাইবো। ষাটটি মাসালা দুই রাকাত নামাজের জন্য। তা ষাটটি মাসালা যদি আমি নাই জানি, অঙ্গি গানি হয়, অনেকে জানতো না, অনেকে দোয়া কুনুত জানে না, অনেকে আকামতের মধ্যে কই ইল্লাল্লাহ, শব্দটা হলো ইল্লাল্লাহ। আমরা আকামতের মধ্যে কই হাইয়া আলাস সালাহ, আমরা কই হাইয়া আলাস সালাহ, এ হলো হাইয়া আলাল ফালা, ইয়া কই হাইয়া আলাল ফলা। একখানো ফলাইতাছি আর একখানো সালা লইয়া টানতাছি। মানে আমাদের দিক বিভিন্ন দিকে আমাদের মতের সাথে কারো মত মিল নাই, আমি সবচেয়ে বেশি জানি, অথচ আমি কোনো কিছু জানি না। বাবারে, রিয়া মুক্ত বন্দিগি, রিয়া মুক্ত জিন্দিগি মানুষটা জান্নাতের ভিতরে ঢুকবে। যে মানুষটার দিলে অহংকার নাই, রিয়া নাই, আমল কম, আল্লাহ কব যা তোরে পছন্দ হয়েছে, আমার কাছে ভালো লাগছে, আমার হক নষ্ট করছস, মাফ করে দিছি। সুবহানাল্লাহ বলবেন না?
যা, এটা আমার কাছে বড় ভালো লাগছে। রিয়া মুক্ত জিন্দিগি করি আমরা, রিয়া মুক্ত অহংকার মুক্ত আমরা বন্দিগি করি। বাবা, এই অহংকার মুক্ত, রিয়া মুক্ত, হিংসা মুক্ত জিন্দিগি বন্দিগির সাথে পৃথিবীর কোনো কিছুর তুলনা হয় না, কারণ অহংকার নাই। যতটুকুই জানি আলহামদুলিল্লাহ করছি, আমি জানি না, আমার চাইতে মনে হয় উনি ভালো জানে, এরকম ধারণা রাখা। আর সাহাবায়ে কেরাম এরকম ধারণাই রাখতো, সাহাবায়ে কেরাম এরকম ধারণাই করতো। বলতো, ইয়া রাসূলুল্লাহ, আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা, জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা বাবাজিরা, যাদেরকে নবীজি বেহেশতের কথা বাইরে আইতেছে, বেহেশতের মধ্যে যখন নবীজি গেলেন দেখতে মেরাজের ভিতরে, তখন কয়, শোনো, দুনিয়ার মানুষ থাকবো বেহেশতের পাগল, আবু বকর তোমার জন্য আমি দেখছি বেহেশত নিজে পাগল। সুবহানাল্লাহ। ওমর, দুনিয়ার মানুষ বেহেশতের পাগল, তোমার জন্য বেহেশত পাগল, তোমার জন্য বেহেশত পাগল। আলী, দুনিয়ার মানুষ থাকবে জান্নাতে যাওয়ার পাগল, আর জান্নাত বলতেছে আমি মাওলা আলীর পাগল। সুবহানাল্লাহ। আরো জোরে বড় করি বলি না সুবহানাল্লাহ। জুবায়ের আশারায়ে মুবাশশারা দশ জনকে নবীজি সুপ্রিম পাওয়ার দিলেন, বেহেশতের সার্টিফিকেট দিলেন, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তোমাদের জন্য জান্নাত নিজে পাগল, আর আমরার জন্য জাহান্নাম পাগল। ঠিক কি না বলুন? আমাদের কর্মের কারণে। সিদ্দিক আকবরের তেরোটা দোকান ছিল। কয়টা দোকান? তেরোটা দোকানের মালিক ছিলেন। এটা সদর বদর দোকান না বাবা, এই কিশোরগঞ্জ টাউন কয়েকবার বিক্রি করলে একটা দোকানের মূল্য হইতো না। সুবহানাল্লাহ বলবেন না? এরকম কোটি কোটি মিলিয়ন বিলিয়নের মালিক ছিলেন সিদ্দিক আকবর। সবকিছু আমার নবীর কদমে বিলায়া দিছে। সিদ্দিক আকবরের জন্য আমার আল্লাহর তৈরিকৃত জান্নাত পাগল থাকবে না। কার জন্য থাকবে? আমার জন্য থাকবে, কারণ আমি তো বিভিন্ন কিছুর সাথে মিশ্রিত আছি, আমার তো অন্তর ভালো নয়, এই জন্য তাদের জন্য জান্নাত পাগল ছিল। আর আমরা বেহেশতের পাগল, বেহেশতের আশায় নামাজ পড়ি, বেহেশতের আশায় রোজা রাখি। নো, নামাজ হবে না, রোজা হবে না। আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করতে হবে, রোজা আদায় করতে হবে, কুরবানি দিতে হবে, দান সদকা করতে হবে। রব্বে কারিম যেন আজকের সেই আলোচনা মোতাবেক আমাকে আমল করার, আপনাদেরকে যেন আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন।